রাজীব কুমার একজন বিশিষ্ট ভদ্রলোক, তাই উনি এক মাস দেড় মাস আগেও বলেছিলেন সব অপরাধীরা ধরা পড়বে। দেড় মাস আগেও বলেছিল সব অপরাধী ধরা পড়বে, আজও বলছে সব অপরাধী ধরা পড়বে, দেড় মাস বাদে আবার বলবে সব অপরাধী ধরা পড়বে। আসলে যদি নিজেরা আমরা অপরাধী হই তাহলে আমরা অপরাধী ধরবো কি করে? আমি দেখলাম ভালো লাগলো, সন্তু আগের মতো চেঁচাচ্ছে, ও একটু চেঁচিয়ে বলে তো, আর পুলিশগুলো মুখ লুকোচ্ছে। কুণাল ঘোষকে চোর কে বলেছিল? বিজেপি বলেছিল। কুণাল ঘোষকে চোর তো মমতা ব্যানার্জি বলেছিল। তাহলে কুণাল ঘোষ মমতার দালালি কি করে করছে? আবার মমতাকে কুণাল ঘোষ চোর বলেছিল। শুভেন্দু যখন অন্য দলে ছিলেন শুভেন্দুবাবু, তখন বিজেপি কি বলেছে সেটা ওনার মনে আছে। আর ওনার শুধু মনে নেই ওনাকে মমতা ব্যানার্জি কি বলেছে, 3.5 বছর জেল কাটিয়েছে। এই হেন লোককে আমি কি বলতে পারি বলুন? সবাই যুদ্ধ করছে জানবেন, আমরা যেমন এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছি সামনে থেকে, কিন্তু কৌরব রাজে ধ্বংস হয়েছিল, তার পেছনে শকুনির বড় ভূমিকা ছিল। খুঁজে দেখুন এখানে কেউ শকুনি আছে কিনা, পুরনো রাগ সে আদৌ সে রাগের বদলা নিচ্ছে কিনা দেখতে হবে তো।
শেখ শাহজাহানকে সঙ্গে না নিয়ে কলকাতা ফিরলেন রাজীব কুমার।
কি বলবো এখন, ও সঙ্গে নিয়ে ফিরবে না তাকে অন্য কোথাও রেখে দেবে সেটা তো ওদের নিজস্ব ব্যাপার। আর ও তো আপনাকে বলে যায়নি যে শাহজাহানকে নিয়ে ফিরছি, এটা আমরা সবাই ধরে নিয়েছিলাম। এই ধরাটা আমাদের ভুল ছিল। আপনার এগুলো বিষয় নয়, বিষয় হচ্ছে রাজীব কুমার কি বললেন। রাজীব কুমার বললেন সব অপরাধীরা ধরা পড়বে। রাজীব কুমার একজন বিশিষ্ট ভদ্রলোক, তাই উনি এক মাস দেড় মাস আগেও বলেছিলেন সব অপরাধীরা ধরা পড়বে। আমরা কি শুনেছি? ভদ্রলোকের এক কথা। তো ভদ্রলোকের এক কথা মানে আগে দেড় মাস আগেও বলেছিল সব অপরাধী ধরা পড়বে, আজও বলছে সব অপরাধী ধরা পড়বে, দেড় মাস বাদে আবার বলবে সব অপরাধী ধরা পড়বে। আসলে যদি নিজেরা আমরা অপরাধী হই তাহলে আমরা অপরাধী ধরবো কি করে? আজকে রাজীব কুমারদের বিরুদ্ধে মানুষের কথা বলছে যে তুমি অপরাধী কেমন করে ধরবে, তোমার বাড়িতে তো রেড হয়। হ্যাঁ দেখুন, আমি যেটা বলি সেটা হচ্ছে আপনাদেরকে পুরো ডাইভার্ট করলো, পুরো ডাইভার্ট করলো। কালকে গিয়ে কি করেছে? থানায় থানায় আলোচনা, মিটিং, তো ভার্চুয়াল করা যায় আজকের দিনে। আজকে ক্লাস হচ্ছে, অফিস হচ্ছে, আর রাজীব কুমারের মতন একজন গ্রেড 1 টেকনোক্র্যাট তিনি চলে গেলেন শুধু কথা বলতে, মানুষের বিশ্বাস আস্থা অর্জন করতে। একটা মানুষের সাথেও তিনি কথা বলেননি, সারাক্ষণ ওনাকে ক্যামেরা ফলো করেছে, একটা মানুষের সাথেও কথা বলেননি। আমি এটাও বিশ্বাস করি রাতে থেকে গেলেন, মানে ভয়ঙ্কর ব্যাপার, ডিজি সারা রাত জেগে আছে, রাতে থেকে গেলেন। আচ্ছা, এটাও বিশ্বাস করি রাত 12টার মিটিংটা যেটা শাহজাহান করতো সেটা উনি কন্ডাক্ট করবেন না, আমার মনে হয় উনি পিঠে নিশ্চয়ই খেতে চান না, তাহলে উনি গেলেন কেন, সারা রাত থাকলেন কেন? আমরা দেখেছি জলবিহার করছেন, নৌকো করে ঘুরছেন। এখন যদি সুন্দরবনে কেউ বাঘের খোঁজে যায় আলাদা কথা, কিন্তু সন্দেশখালির বাঘ, এদের বাড়িতে কবে বাঘ এসেছিল আমি এটা জানি না, কিন্তু এই সন্দেশখালির বাঘ বলে যে যাদেরকে আপনারা প্রচার করছেন তাকে যে ধরতে যায়নি এটা আমরা নিশ্চিত।
শেখ শাহজাহানকে কলকাতায় আনা হলো না, কিন্তু একজন সাংবাদিক সন্তু পান, তাকে সন্ত্রাসবাদী কায়দায় কলকাতায় একেবারে মধ্যরাতে নিয়ে আসা।
হ্যাঁ, লজ্জার, লজ্জার, ঘৃণার, ঘৃণার। আমাদেরও ধরবে আর কিছুদিন পরে যেভাবে যাচ্ছে, তাতে কিচ্ছু যায় আসে না, পিছিয়ে যাব না, তার থেকে আগেও পিছাইনি, ভবিষ্যতেও পিছাবো না। কিন্তু সংবাদ মাধ্যমের ওপর যখন এই ধরনের হামলা হয় তখন ফ্যাটার্নিটির ফিলিংস থাকা উচিত, সবার, সবার থাকা উচিত। হতে পারে কেউ একটু জোরে বলে, কেউ একটু আস্তে বলে, কেউ তাদের এডিটোরিয়াল পলিসি আলাদা, কিন্তু যখন আমার কমিউনিটি, আমার ফ্যাটার্নিটির ওপর হামলা হবে তখন যদি আমরা চুপ করে বসে থাকি তাহলে তো মানতে হবে যে কাল যখন তোমার ঘরে আগুন লাগবে তখন তোমার পাশে কেউ থাকবে না। দেখুন, আমি আপনাকে বলি, শুধু সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে তা নয়, আরো বহু নামি দামি সাংবাদিকদের নামে এফআইআর করা হয়েছে। মাথায় রাখতে হবে, এই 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 সংবাদ মাধ্যমে বসেই শুনি যে যখন নগরে আগুন লাগে দেবালয় তখন বাঁচে না। তো এটা আমাদের সবাইকে কিন্তু নিজেদের মানতে হবে, শুধু বললে হবে না যে নগরে আগুন লাগলে দেবালয় বাঁচবে না। হ্যাঁ, কি বলবো এর বেশি। সন্তুরকে একটা জিনিস ভালো লেগেছে, হ্যাটস অফ, আমার থেকে অনেক ছোট, অনেক ছোট মানে অনেক ছোট। ওকে যখন চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছে, ও তখন হাতের ওর যে অস্ত্র, সাংবাদিকতার অস্ত্র আগে ছিল পেন, আজকে পেনের বদলে বুম হয়েছে। আমরা জানতাম pen is mightier than sword, আজকে দেখেছি কিন্তু সন্তুকে কিন্তু লাস্ট যতক্ষণ অবধি দেখা যাচ্ছে, শেষ মুহূর্ত অবধি অটোতে করে টোটোতে করে তুলে নিয়ে যাচ্ছে, তখনও কিন্তু ও ওর সাংবাদিকতাটা করে গেছে। এবং গতকাল অত গভীর রাতে যখন ওকে আবার এইরকমভাবে হ্যারাস করা হচ্ছে, এমনি মেন্টালি টায়ার্ড থাকে, যারা এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে তারা জানে যে এই সময় মানুষ মানসিকভাবে টায়ার্ড থাকে, ফিজিক্যালি টায়ার্ড তো স্বাভাবিক। সেই অবস্থায় কিন্তু ওর দৃঢ়তা এতটুকু যে কমেনি, গলার ভলিউম যে এতটুকু কমেনি, আমি দেখলাম ভালো লাগলো। সন্তু আগের মতো চেঁচাচ্ছে, ও একটু চেঁচিয়ে বলে তো, আর পুলিশগুলো মুখ লুকোচ্ছে। ভাবা উচিত, যাকে অপরাধী বলে নিয়ে যাচ্ছেন সে চেঁচাচ্ছে, চিৎকার করছে, গণতন্ত্রের কথা তখনও বলছে।
আর যারা আইনের রক্ষক, আইনের পেয়াদা যারা, তাদের এমন দুর্দশা, তারা মুখ লুকোচ্ছে। আসলে ওখানে এখন মানুষ আর মানুষের মুখ দেখতে পাচ্ছে না, কেউ মানুষের মুখ দেখতে পাচ্ছে না, সবাই মুখ লুকোনোটাই দস্তুর বলে মনে করেছে। ওখানে গ্রামগুলো পুরুষ শূন্য হয়ে আছে, সব মহিলারা মুখে কাপড় ঢেকে ঘুরছে। স্বাভাবিকভাবে পুলিশও ভেবেছে ক্যামেরা দেখলেই মুখ বোধহয় লুকোতে হয়, তাই তারা মুখে হাত দিয়ে ঢাকার চেষ্টা করছে। হাস্যকর, লজ্জার।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
দাদা, আপনি সন্দেশখালীর মহিলাদের সঙ্গে রাজীব কুমার কথা বলেছেন কিনা বললেন, কিন্তু কথা বলেছেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক একটি ন্যাশনাল মিডিয়ায় বসে একেবারে সরাসরি ক্যামেরার সামনে নাটক করছেন মহিলারা, এই কথা বলেছেন।
এটা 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 মানে যেমন ঝাড় তেমন তো বাঁশ হবে। এ দেশের মুখ্যমন্ত্রী তিনি যখন সার্জিক্যাল স্ট্রাইক হয় তিনি কি বলেছিলেন? সবুত লাও, ফুটেজ লাও। গত কয়েকদিন আগে একটা ন্যাশনাল চ্যানেলে ওদের আরেক মুখপাত্র, তিনি আবার মহিলা, জনপ্রতিনিধি, হতে পারে ছোট লেভেল বড় লেভেল আলাদা, কিন্তু জনপ্রতিনিধিত্ব, you are elected by the people. এখন 200 পিপল, 2000 পিপল কি 2 লাখ পিপল কি 20 লাখ পিপল, ওটা আলাদা। তিনি বলছেন মহিলা হয়ে ধর্ষণের ফুটেজ কই? চিন্তা করুন। আমি বলবো শাহজাহান যত বড় না অপরাধী, তার থেকে বড় অপরাধীরা সেদিন টিভিতে চেঁচাচ্ছিল। এরা লাইভে মেয়েদের সম্মান নিয়ে খেলছে, এতে করে শাহজাহানরা তো উৎসাহিত হবে। এমন তো নয় যে একটা শাহজাহানকে শেষ করলেই এই তৃণমূলী মোগল সাম্রাজ্যটা শেষ হয়ে যাবে, এমন তো নয়। আরো শয়ে শয়ে শাহজাহান সমস্ত ব্লকে আছে, কিন্তু ওই শাহজাহানরা এইগুলো দেখলে উৎসাহিত হয় যে আমার নেতা যখন একজন এমএলএ এত বেইজ্জতি অন ক্যামেরা করতে পারে, তাহলে আমি অফ ক্যামেরায় বাড়ির মেয়েদের তুলে নিয়ে আসবো, এতে আর দোষ কোথায়?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এই ঘটনার পর আমরা গতকাল দেখলাম যে সুকিয়া স্ট্রিটে তার বাড়ির সামনে রাজ্য বিজেপির মহিলারা তারা একটি কর্মসূচি নিয়েছেন এবং পথ চলতি মহিলারা সেখানে গিয়ে কুণাল ঘোষের ছবির ওপর থুতু ছেটাচ্ছেন, জুতো মারছেন।
তা কি ফুল দেবে ভেবেছিলেন নাকি আপনি? কি ভেবেছিলেন? ফুল দেবে, কাটলেট দেবে, চপ দেবে, এটা ভেবেছিলেন নাকি?
হ্যাঁ, ডাস্টবিনে কেউ ফুল ফেলে? ডাস্টবিনে যা ফেলার তাই ফেলে। ডাস্টবিন দেখেছে, যার যা ফেলাচ্ছে সেটা ফেলেছে। আপনাদের এরকম ধারণা কেন? পথ চলতি মায়েরা বোনেরা কি মেয়ে নয়? আইন কোথায় দেশে? দেশের সুপ্রিম কোর্টের আইন বলেছে যারা রেপড ভিকটিম, যারা এই ধরনের ঘটনার শিকার, তাদের সম্পূর্ণ অধিকার আছে তারা নিজেদের কতটা ঢেকে রাখবে, আর তাদেরকে ফোর্স করার অধিকার কারণ নেই। আচ্ছা, আমি ভাবি এই লোকটা কি করে এইসব কথা বলে? শুভেন্দু অধিকারী আজ অব্দি কি বলেছে বলুন আপনি? বলেছে কি? বড় জোর বলেছে চোর মমতা। উনি কি বলেছেন? উনি বলেছেন ডাকাত রানী মমতা। এটা কেউ বলতে, শুভেন্দুবাবু কোনোদিন বলতে পারেননি, তাই না? আজকে তাকে মা বলছে, ও কথায় কথায় বলে। কালকে ওদিন কি বলছিল? ওদিন অগ্নিমিত্রাদিকে বলছিল তোমাদের অফিস থেকে দেখানো হয়েছিল যে শুভেন্দুবাবুকে চোর বলে, তাই তো? আচ্ছা, কুণাল ঘোষকে চোর কে বলেছিল? বিজেপি। কুণাল ঘোষকে চোর কে বলেছিল? বিজেপি বলেছিল। কুণাল ঘোষকে চোর তো মমতা ব্যানার্জি বলেছিল। তাহলে কুণাল ঘোষ মমতার দালালি কি করে করছে? আবার মমতাকে কুণাল ঘোষ চোর বলেছিল। শুভেন্দু যখন অন্য দলে ছিলেন শুভেন্দুবাবু, তখন বিজেপি কি বলেছে সেটা ওনার মনে আছে। আর ওনার শুধু মনে নেই, ওনার শুধু মনে নেই ওনাকে মমতা ব্যানার্জি কি বলেছে, 3.5 বছর জেল কাটিয়েছে। এই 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 হেন লোককে আমি কি বলতে পারি বলুন? একটা লোক যদি ফেসবুকে লেখে আজকে আমার জন্মদিন, যত বড় আসামি লিখুক, শাহজাহানও যদি লেখে আজকে আমার জন্মদিন, ফেসবুকের তলাগুলো পড়ে দেখুন জনগণ তাতে কি বলছে। সেই লোকটা যদি দলের মুখপাত্র হয়, দায়িত্ব নিয়ে যদি দলের মুখ পোড়ায়, সেই মুখ পোড়া দলই বুঝবে, আমি কি থেকে বুঝবো? শুনুন, সবাই যুদ্ধ করছে জানবেন, আমরা যেমন এই সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছি সামনে থেকে, কিন্তু কৌরবরা যে ধ্বংস হয়েছিল তার পেছনে শকুনির বড় ভূমিকা ছিল। খুঁজে দেখুন এখানে কেউ শকুনি আছে কিনা, পুরনো রাগ সে আদৌ সে রাগের বদলা নিচ্ছে কিনা দেখতে হবে তো।